আমি তখন মালয়েশিয়া থেকে যুক্তরাষ্ট্রে একটা কনফারেন্সে যাচ্ছি বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের স্বামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারালি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লাহ বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসিমাখা মুখ

ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিক কিনা বলেন আল্লাহ তালা প্রতি একশো বছরে একজন মুজাদ্দিদ পাঠান প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদ্দিদ চিৎকার করে বলেন ঠিক কিনা উনি শির বিদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহিদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা সাইদি ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে নাই এই যে তার সিরুল কোরআন এই যে টার্মিনোলজি এই টার্মটাই উনি আসলে জনপ্রিয় করেছেন আমরা আগে জানতাম না যে এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দ্য হোলি কোরআন কে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন উনার আলোচনা শুনলে দেহের রক্ত টক করে ফুটতে থাকতো এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লাহ অনেক দোয়া পেয়েছেন আমরা পড়েছি এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি গোটা বিশ্বকে তিনি কাঁদিয়েছেন আল্লাহ করলেন আমি তখন মালয়েশিয়া থেকে একটা যুক্তরাষ্ট্রে কনফারেন্সে যোগ দিতে যাচ্ছি কাতার এয়ারলাইন্সে মালয়েশিয়া থেকে দোহাতে নামলাম দোহায় যখন আমার ট্রানজিট তখন শুনতে পেলাম যে আল্লামা বিদায় নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় শুনে বিশ্বাস করতে পারলাম না মুহূর্তের মধ্যেই মাসুদ সাইদি ভাইকে মেসেজ করলাম উনি কোনো উত্তর দিতে পারলেন না মাসুদ ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি আমাদের শামীম ভাইয়ের সাথে যখন কোলাকুলি করি মনে হচ্ছে আল্লামা সাইদির গ্রান পাই শরীরটা লিটারেলি কাঁপছিল নিজেকে মানাতে পারছিলাম না বিশ্বাস করতে পারছিলাম যে আসলে আল্লামা বিদায় নিয়েছেন ইন দ্য মিন টাইম আমার সেকেন্ড ফ্লাইট দোহা টু নিউ ইয়র্ক বারো ঘন্টার ফ্লাইটে উঠলাম ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হলাম নামার পরে শুনলাম আল্লাহ আকবার যেখানে ওনাকে কবরস্থ করার কথা ছিল সেখানেও কবর দিতে দেয়া হয় নাই ছবিগুলো দেখতে লাগলাম হাসি মুখ হাসিমাখা মাখা দেহটা মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব ফ্রম ইস্ট টু ওয়েস্ট ফ্রম নর্থ টু সাউথ দ্য এন্টায়ার গ্লোব গোটা বিশ্ব জন্য কেঁদেছে গোটা বিশ্ব কেঁদেছে কাবার গিলাপ করেছে আল্লামার আর কি পাওয়ার ছিল যারাই দুনিয়াতে আসবে তারা ইন্তেকাল করবে এটা আমরা মেনে নেই এটা আমরা জানি কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা যে পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এটা ধারণা করার পেছনে অনেক কারণ আছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বিরুদ্ধে ছিলেন। রাজনৈতিক প্রতিহিংসার শিকার ছিলেন এজন্য এটা মেডিকেল কিলিং হতে পারে এ ধারণা আমরা করতেই পারি আওয়াজ করে বলেন ঠিক না যে সময়টা আমরা কাটাচ্ছি এত সুন্দর সময় বাংলাদেশ আর পাবে না আমাদের জন্মের পর থেকে এরকম চমৎকার সময় আমরা পাই নাই এটাই আসল সময় আমরা ইন্টারিম गवर्नमेंटের কাছে দাবি জানাই উচ্চতর তদন্ত কমিটি করে এই এটাকে হত্যাকাণ্ড ছিল নাকি স্বাভাবিক মৃত্যু ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনারা একমত যারা যারা একমত হাত তুলে দেখান আমার প্রিয় ভাইরা প্রিয় চট্টলাবাসী আল্লাহ তাআলা তার এই মোখলেজ গোলামকে তার জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক তার জীবনের সকল খেদমাগুলোকে কবুল করো। জান্নাতুল ফেরদাউসের আলা মা তাকে মেহমান হিসেবে কবুল করুক আল্লামা শাহীদ দেলোয়ার হোসেন সাহিদার রহিমা উনি ছাড়াও এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ আহ চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে হুজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের বুনন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনা গুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্র হয়ে আমরা আল্লামা লুথুর রহমানের কথা শুনেছি আমরা হজরতুল আল্লাহ লুথুর রহমান রহমাউল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছি আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লামারা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতু শরফের মরহুম পিস হুজুর থেকে শুরু করে আরো যারা যারা তারকাতুল্য ওলামাই কেরাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওহিদি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তালা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নি আমরাই ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদ কে আল্লাহ তালা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহ্যিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব উমা তাওফিক ইল্লা বিল্লাহ প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই তাফসীরুল কোরআনের প্রোগ্রামে অনেক আলেম হযরত কথা বলেছেন যারা কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনাালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন শুরুতে আমাদের নিয়তটাকে خالص করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এই প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই